নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা জানব শ্রীকৃষ্ণের এক লীলাময় উৎসব ঝুলন যাত্রা কিভাবে সৃষ্টি হয়েছে আর কোথায় কোথায় এই উৎসব বিশেষভাবে পালিত হয়। ঝুলন যাত্রার নাম শুনলেই যেন কানে বাজে মৃদু করুণার রাধাকৃষ্ণের ঝুলন্ত দোল। এই উৎসবের উৎপত্তি মথুরার বৃন্দাবনে। বর্ষার দিনে গোপীদের অনুরোধে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা এক ফুলে ফুলে সাজানো দোলনায় দোল খেতে বসেন। গোপীরা গান গায়, কীর্তন করে, আর প্রেয়সী রাধার সঙ্গে শ্রীকৃষ্ণ সেই দোলনায় আসীন হন। সেই অপার আনন্দের মুহূর্তই রূপ পায় ঝুলন যাত্রা নামে। ঝুলন শুধু একটা দোলনা, এটা ঈশ্বর আর ভক্তের হৃদয়ের দোল। একদিকে রাধাকৃষ্ণের প্রেমলীলা, অন্যদিকে ভক্তের নিবেদন, এই দুইয়ের মাঝেই গড়ে ওঠে ঝুলন। এই ঝুলন যাত্রা প্রথমে পালিত হতো বৃন্দাবনে, এরপর এই সংস্কৃতি ছড়িয়ে পড়ে গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে। নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর, মায়াপুরের মন্দিরে শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তিকে দোলনায় বসিয়ে হয় বিশেষ আরতি, সাজসজ্জা, কীর্তন। অনেকবারই গৃহদেবতাও এই সময় দোলনায় বসেন। বিশেষ করে নদিয়া ও বর্ধমান অঞ্চলে পুরনো বনেদি বাড়িগুলোতে ঝুলন যাত্রা এক ঐতিহ্য। মায়াপুর ইস্কনে হয় বিশ্বজুড়ে খ্যাত ঝুলন উৎসব, যেখানে প্রতিদিন একটি করে নতুন থিমে দোলনা সাজানো হয় এবং হাজার হাজার ভক্ত কীর্তনে মেতে ওঠেন। ঝুলন যাত্রা শুধুমাত্র একটি উৎসব নয়, এটা হলো আমাদের প্রেম, ভক্তি ও লীলার মাঝে হারিয়ে যাওয়া। এ যেন মনের দোলনায় ঈশ্বরকে বসিয়ে তোলার এক গভীর উপলব্ধি। আপনিও যদি চান এই আনন্দের শরিক হতে, তবে আপনার ঘরের মন্দিরে অথবা মনেই গড়ে তুলুন একটি দোলনা আর বসিয়ে দিন আপনার ইষ্ট দেবতা রাধাকৃষ্ণকে। ভক্তি ভরে বলুন, জয় শ্রীকৃষ্ণ।